দেখো বৌমা, আমাকে তুমি আবার সেকেলে শাশুড়ি ভেবে বসো না। ভেবো না তোমাকে ধরে ধরে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেব। পেছন থেকে থেকে ভুলগুলো কিন্তু ধরবো আমি। সংসারে আমি বেশি সময় দিতে পারিনি, জনগণের কাজ, দেশ সেবার কাজ আমাকে করতেই হয়।
সে আমি জানি মা, আপনি এখানকার নির্বাচিত জনপ্রতিনিধি, কত ব্যস্ত থাকেন আপনি।
তবে হ্যাঁ, খোকনকে আমি বেশি সময় দিতে পারিনি তা ঠিক, কিন্তু দেখাশোনা, পড়ালেখা এসবের জন্য সব সময় আমি লোক রেখেছি, কোনো কিছুরই খামতি হতে দিইনি।
আপনি একটু বসুন না মা, আমি চা করে আনছি।
তুমি চা করবে কোন দুঃখে? রমাকে বলো, তবে চা নয়, কফি। এই সময় আমার কফি না হলে ঠিক চলে না। আজ আবার একটা মিটিংও আছে।
না না, আমিই কফি করে আনছি মা, দেখবেন খেয়ে ভালোই লাগবে।
আচ্ছা আনো, তবে তোমার এইসব মধ্যবিত্ত মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। ছেলেটা তো কিছুতেই রাজনীতিতে এলো না। দেখি তোমাকে দিয়ে একবার চেষ্টা করে।
না মা, রাজনীতিতে আমারও সেরকম উৎসাহ নেই। আমি না হয় ঘর সামলাবো আর আপনি দেশ।
একটু চা দেবে মানসী? অফিসে আজ অনেক চাপ ছিল।
চা খাবে নাকি কফি খাবে? মার জন্য বানিয়েছিলাম, তোমারও হয়ে যাবে, দেবো গরম করে?
দাও। মা বাড়িতে বুঝি?
না, কফি খেয়ে বেরোলেন, মিটিং আছে বললেন।
রোজ মিটিং আর মিছিল, বয়স যে বাড়ছে তাতে খেয়াল নেই, হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে না পড়ে।
তুমিই বলো না মাকে এখন থেকে একটু কম পরিশ্রম করতে।
ওসব বলে কোনো লাভ হবে ভেবেছ? এখন তো বাবাও রিটায়ার করে বাড়িতেই থাকেন, বাবার আবার রাজনীতিতে কোনো উৎসাহ নেই।
মারও তো ইচ্ছে তুমিও যাতে রাজনীতিতে আসো, আর তুমি না এলে আমার পালা।
সেই ভালো, তোমরা শাশুড়ি আর বৌমা মিলে দেশ উদ্ধার করো, আর আমি আর বাবা বাড়িতে শান্তিতে থাকি।
তাহলেই হয়েছে। আমি এসবের কিছুই বুঝি না, তবে দেশের যদি কোনো কাজে লাগতে পারতাম তাহলে কিন্তু বেশ হতো।
দেশ সেবা মানে তো দেশবাসীর সেবা, তা তুমি এমন কিছু করো যাতে দেশবাসীর উপকার হয়।
এটা কিন্তু ঠিক বলেছ। আচ্ছা, আমি যদি রোজ একজন গরিব দুঃখীকে রান্না করে খাওয়াই?
ভালো কথা, কাল থেকেই শুরু করে দাও। আর হ্যাঁ, কথায় আছে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে দয়া দাক্ষিণ্য ঘর থেকেই শুরু হওয়া উচিত।
কি বলছো বলো তো?
মানে এই গরিব দুঃখীটার সেবা আগে করো দেখি।
কি সেবা?
কেন, এই যে বললে কফি খাওয়াবে, সেটা তো আগে করো।
এ মা, কথায় কথায় ভুলে গিয়েছিলাম, এই দিচ্ছি গো এক্ষুনি।
এই নিন বাবা চা।
দাও দাও মা, তোমার হাতে চা না পেলে তো ঠিক মতো দিনই শুরু হয় না।
মা, আপনারটা এখানে রাখবো?
না, এখানেই দাও। নোটগুলোকে গুছিয়ে নিচ্ছি। আজ তিন চার জায়গায় জনসভা আছে, প্রচুর লোক হবে জেনেছি।
সত্যি মা, আপনার রোজ কত মিটিং মিছিল জনসভা করতে হয়। আচ্ছা মা, এত লোকজনের সামনে দাঁড়িয়ে বলতে আপনার কখনো ভয় লাগে না?
ভয় লাগবে কেন? যা বলবো তাই সবাই হাঁ করে শুনবে, বিশ্বাস করবে, হাততালি দেবে। আর এই হাততালি আমার অনুপ্রেরণা, বেঁচে থাকার রসদ।
সত্যি মা, আপনি কত গুছিয়ে ভালো ভালো কথা বলতে পারেন। আমি কিন্তু অনেক কিছুই ভাবি, তা বলতে চাই, কিন্তু বলতে গেলে কেমন তালগোল পাকিয়ে যায়।
এটা সত্যিই মা, সবাই ঠিকভাবে সবকিছু বলতে পারে না। এই যে আমি এমনিতে ভালোই আছি, তবে কিছু বলতে স্টেজে দাঁড় করিয়ে দাও, দেখবে কথা তো আটকে যাচ্ছেই, তার উপরে থরথর করে হাঁটু কাঁপছে।
না না, এসব তোমার আছিলা, কম তো সুযোগ পাওনি। কতদিন বলেছি চলো চলো আমার সাথে, একটু সাহায্যও তো হয় আমার। সামনেই নির্বাচন, কম খাটুনি আমার। দু এক বছর লেগে থাকলে তুমিও টিকিট পেয়ে যেতে কোথাওকার।
না বাবা, রক্ষা করো, নিজের ইহকালই উদ্ধার করতে পারছি না, তার উপরে আবার দেশ উদ্ধার। আর আমার বাবা বলতেন, নিজের কাজ ঠিকভাবে করা, সততার সাথে করা, সেটাও এক প্রকার দেশ সেবা, দেশবাসীর সেবা।
থাক ওসব কথা, মাঠে নেমে কাজ না করলে কি আর দেশ সেবা করা যায়? এই দেখো, আজ জনসভায় বলতে হবে। কত সব পয়েন্টগুলোকে নোট করে নিলাম। অন্য দলের খুঁত বার করে বলতে না পারলে লোকে আমাদের ভোট দেবে কেন বলো? শোনো বৌমা, চাটা ভালোই হয়েছে, তবে কাজের লোকজনকে দিয়েই সব বেশি করে কাজ করাও, বুঝেছ? সুযোগ পেলেই সবাই ফাঁকি দেবে। আচ্ছা, আমি চলি এখন, কাল আবার মহামিছিল আছে।
তা বৌমা, তোমারও কি দেশ সেবার ইচ্ছা আছে নাকি তোমার শাশুড়ি মায়ের মতো?
রাজনীতি আপনি পছন্দ করেন না ঠিকই, তবে কেউ যদি রাজনীতিতে না আসেন তবে দেশই বা চলবে কি করে?
সেটা ঠিক, দেশের নীতি নির্ধারণ করার জন্য তো উপযুক্ত মানুষজন চাই। তবে বর্তমান রাজনীতিতে আমার খুব একটা রুচি নেই।
নিজেরা ভালো কাজ করার থেকেও সবসময় অন্য দলের অকাজ কুকাজ খুঁজতে ব্যস্ত। অন্যভাবে যদি দেশ সেবা করা যেত।
তাহলে বাবা, আমার একটা কাজ করে দিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ বলো?
আমি ভাবছি রোজ কম করে একজন গরিব লোককে আমি রান্না করে খাওয়াবো, আর আপনি সেই লোককে খুঁজে আনবেন।
আচ্ছা, তাই হবে। আমরা প্রত্যেক পরিবার যদি একজন গরিব লোকের ভরণ পোষণের দায়িত্ব নেই, তবে দেশের কল্যাণ হবে। তবে মা, শুধু দুবেলা দুটো খাওয়ার জুটলেই তো আর দেশ এগিয়ে যাবে না। সবার আগে দরকার শিক্ষার।
ঠিক বলেছেন বাবা। তাহলে আমরা একজন গরিব মেধাবী বাচ্চার পড়াশোনারও দায়িত্ব নেব।
খুব ভালো প্রস্তাব।
আমাদের কাজের মেয়ে রমার তো তিন ছেলে, স্বামীও বিশেষ কিছু করে না। ওর বড় ছেলে স্কুলে পড়ে, ওর পড়াশোনার দায়িত্ব তাহলে আমরা নিয়ে নেই।
ঠিক আছে, তাহলে আজ থেকেই শুরু হয়ে যাক আমাদের গুটি গুটি পায়ে যাত্রা।
আসবো বৌদি?
কে রমাদি? এসো এসো।
তুমি যে কি উপকার করলে বৌদি, কি বলবো। এই আমার বড় ছেলে রবি, পড়ালেখায় ভালোই গো, কিন্তু আমাদের তো সে সামর্থ্য নেই যে।
এসব কথা থাক না রমাদি, কেউ যদি পড়ালেখা করতে চায় তাহলে তাকে সাহায্য করাই তো উচিত।
জানোই তো আমার স্বামীটা কিছু করে না তেমন। তিন তিনটে ছেলেপিলে নিয়ে অথই জলে পড়েছিলাম। বড়বাবু, তুমি, ছোটবাবু আমাকে বাঁচালে গো বৌদি।
কিরে রবি, ভালো করে লেখাপড়া করবি তো?
হ্যাঁ করব, আমি পুলিশ হব, মানুষের বিপদে সাহায্য করব।
এ তো খুব ভালো কথা। কোথাও কোনো অসুবিধা হলে বলবি, আর কোনো পড়া বুঝতে না পারলে আমার কাছে আসবি, আমি বুঝিয়ে দেব।
এখন আসি বৌদি, কর্তা মায়ের আসার সময় হয়ে গেল।
ঠিক আছে, এসো।
আজ আবার কোথাও বেরোবে নাকি?
হ্যাঁ, বিকেলে একটা মিটিং আছে পার্টি অফিসে। বস্তিটায় নাকি বেশ কিছু অসামাজিক কাজকর্ম চলছে, বিরোধী দল নাকি এদের প্রশ্রয় দিচ্ছে। এটা নিয়ে একটা জনসভা করতেই হবে।
শুধু জনসভা না করে যারা অসামাজিক কাজকর্ম করছে তাদের প্রশাসনের হাতে তুলে দাও। বস্তির মানুষগুলোর একটা সুরক্ষার ব্যাপার তো আছে।
শোনো, তুমি এসব বুঝবে না। জনসভা করে মানুষের চোখে আঙুল দিয়ে আমরা কত দায়িত্ববান সেটা দেখিয়ে দিতে হবে, আর প্রশাসন তার দায়িত্ব পালন করবে। বস্তির লোকেদের সহানুভূতি, আনুগত্যতা আমাদের চাই। হ্যাঁ, আর শোনো, তুমি আর বৌমা যা যা করছো তা কিন্তু একটু বুঝে শুনে করো।
মানে কি বলতে চাইছো তুমি?
কি ভাবছো আমি কিছু জানি না? কাজের লোকেদের মাথায় তোলা আমার একেবারে পছন্দ নয়।
তুমি ভুল ভাবছো মল্লিকা। রমার ছেলে রবি পড়াশোনায় ভালো, ওর সামর্থ্য নেই ওকে পড়ানো, তাই বৌমা বলল।
ব্যাস, আর তুমিও রাজি হয়ে গেলে। একজনের দায়িত্ব নিচ্ছ তো, এবার দেখো একে একে কত জনের দায়িত্ব নিতে হয়।
তুমি তো আমাকে আর বৌমাকে রাজনীতিতে আনতে চেয়েছিলে। রাজনীতি মানে তো দেশ সেবা, তাই আমরা আমাদের মতো করে দেশ সেবা করছি।
দেশ সেবা এটাকে বলে না, মাঠে না নেমে দেশ সেবা করবে। যাই হোক, তোমার সাথে তর্ক করে আমার কোনো লাভ নেই, পরে বুঝবে। আমি এবার তৈরি হই, না হলে বেরোতে আবার দেরি হয়ে যাবে। ড্রাইভারকে বলো গাড়িটা বার করতে। কতবার বলেছি বেরোনোর আগে সব ভালো করে চেক করে নেবে।
সবই তো ঠিকই ছিল ম্যাডাম, হঠাৎ করে কী যে হলো, গাড়িটা স্টার্টই নিচ্ছে না।
দেখো তাড়াতাড়ি কি করা যায়। সারা রাত এখানে কি দাঁড়িয়ে থাকবো নাকি?
দেখছি ম্যাডাম, আমি দেখি কোনো মেকানিক পাই কি না।
কি ম্যাডাম, কোনো সমস্যা?
কে কে তোমরা? কি চাই?
আমরা তো দেশ সেবক ম্যাডাম, ওই বস্তিতে থাকি, একটু কাজকর্ম করি। তা সেটা দেখছি আপনার সহ্য হচ্ছে না।
ও, তোমরা সেই গুন্ডার দল?
এরকম ভাবে বলবেন না ম্যাডাম, শুধু কাজের পদ্ধতিটা একটু আলাদা। তবে আপনার পছন্দ না হলে বন্ধ করে দেব। হ্যাঁ,
আমাদের বিরুদ্ধে খুব মিটিং মিছিল চালাচ্ছেন, আর এত কষ্ট করতে হবে না, এবার একেবারে বিশ্রাম নেবে।
কি ভেবেছ কি? হ্যাঁ, আমাকে ভয় দেখিয়ে পার পাবে তোমরা?
আর একটা কথা না, এই মুখটা চেপে ধর তো দেখি, আজ সব বড় বড় বক্তৃতা বন্ধ হয়ে যাবে। ওরে বাবা, উহ, ও মাগো।
এই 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 কে রে? এই এই কে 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 রে? কে কে? সামনে আয়, সামনে আয়। আরে ও আরে পালা রে, পালা পালা পালা।
আর ভয় নেই কর্তামা, ওরা পালিয়েছে। চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
তুমি?
আমি রবি কর্তামা, আমার মা রমা আপনাদের বাড়ি কাজ করে। চলুন, অনেক রাত হয়ে গেছে।
আপনার জলখাবারটা এবার দেই মা, এরপর কিন্তু ওষুধ আছে।
কত বড় যে একটা বিপদ হতে পারত। কতবার করে বলি রাত বিরেতে বেরিও না, শুনবে না তো আমার কথা।
আমি ঠিক আছি এখন।
কর্তামা, ডেকেছিলেন?
এই তোমার ছেলে?
হ্যাঁ কর্তামা, ও কি কিছু করেছে?
হ্যাঁ, করেছে তো বটেই।
মা, আপনি যা বলার আমাকে বলুন, রমাদি বা রবিকে কিছু বলবেন না। আমি রবির পড়াশোনার সব দায়িত্ব নেব বলেছিলাম।
এখন কি এসব কথা বলার সময়? কত বড় একটা ঘটনা ঘটে গেল কাল রাত্রে। এই সব আলোচনা পরে হবে। রমা, তুমি এখন এসো।
কেউ কোত্থাও যাবে না। কাল আমাকে ওই দুটো গুন্ডার হাত থেকে কে বাঁচিয়েছে জানো? এই রবি। ও না থাকলে যে কাল কি হতো। কাল আমাকে বাড়ির সামনে ছেড়ে ও চলে গেছিল।
সত্যিই কাল রবি আপনাকে বাঁচিয়েছে?
কাল জানলাম ও বড় হয়ে পুলিশ হতে চায়, সাহায্য করতে চায় মানুষকে।
হ্যাঁ মা, ও পড়াশোনায় খুব ভালো।
কাল একটা ছোট ছেলে আমাকে শেখালো প্রচার না করেও মানুষকে সাহায্য করা যায়। কালও কিছুতেই আমার সাথে বাড়ির ভিতরে এলো না, বলল এসব কথা যেন কাউকে আমি না বলি।
তাহলেই বলো, বৌমার আমি সঠিক ছেলের দায়িত্ব নিয়েছি কিনা।
তোমরা একদম ঠিক কাজ করেছ। রমার বাকি দুই ছেলের জন্য আমি চেষ্টা করব বিভিন্ন সংস্থার সাথে কথা বলার।
আপনাদের অশেষ দয়া কর্তামা।
রবি, তুমি অনেক বড় হও, আমরা তোমার পাশে আছি।